মায়ের আগমনে সেজে উঠেছে গোটা কলকাতা। ইতিমধ্যেই মণ্ডপে শুরু হয়ে গেছে ঠাকুর দেখার ভিড়। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে চলছে পুজো মণ্ডপগুলির শুভ উদ্বোধন। কলকাতার কিছু বিখ্যাত পুজো মণ্ডপের সন্ধান পেতে দেখুন ভিডিও।
ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা সমস্ত পিতৃদেবতা, মাতৃদেবতা, সর্বধর্ম সমন্বয় সবাইকে আমাদের প্রণাম জানাই, আমাদের শ্রদ্ধা জানাই এবং দেবীপক্ষ ভালোভাবে আপনারা যেটা শুরু হয়েছে, মাকে শুধু বলবো মাকে দুর্যোগ দিও না। সবাই ভালো থাকুন। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
আমাদের ballygunge 21 পল্লীর এবারে ৭৯তম বর্ষ। এবছরের থিম ভাবনা অচল অনন্ত। অচল অনন্ত আমাদের চাকার বিবর্তনের গল্প বলে। চাকার বিবর্তন বললে আমরা ফার্স্টেই যানবাহনের কথা বুঝি, কিন্তু আমরা ভাগ্যচক্র এবং জীবনচক্রকেও কিন্তু আমরা চাকার মধ্যেই পাচ্ছি। আমরা ছোটবেলায় গল্প শুনেছি double decker bus, steam engine, কিন্তু সেগুলো কখনো চাক্ষুষ দেখার সুযোগ হয়নি। আমাদের সেই স্মৃতিটাকেই জীবন্ত করে তুলেছে আমাদের প্যান্ডেলের মাধ্যমে। আর পুজো আমরা জানি ৮ থেকে ৮০ সকলের, তো যারা একটু বয়স্করা আসছেন তাদের সেই ছোটবেলার কথা যেরকম মনে পড়ছে স্টিম ইঞ্জিন বা ডাবল ডেকার বাস দেখে, সেরকম আমরা যে যারা কখনো দেখিনি তারা সেগুলোকে দেখে বুঝতে পারছি যে আগে আমাদের কলকাতা মহানগরীর বুকে ঠিক কিভাবে বিরাজ করতো ডাবল ডেকার বাস বা স্টিম ইঞ্জিন। এছাড়া প্যান্ডেলে ঢুকলে আপনারা দেখতে পাবেন লন্ডন কলকাতার যে প্রথম বাস রুটটা ছিল সেটার একটা হিস্ট্রিও কিন্তু এখানে রয়েছে। আর মাকে আমরা রেখেছি ঘোড়ার গাড়িতে। মা আমাদের সবারই রয়্যাল মহাময়ী মা, মাকে একটা আমরা রয়্যাল ঘোড়ার গাড়ি সেই লুকের মধ্যে দিয়েছি।
আমার নাম ভাস্কর নন্দী, আমি সিংহি পার্ক durga puja committee থেকে বলছি। আমাদের এবছর ৮৪তম বর্ষ। আমাদের এবছরের থিম নবচেতনায় অকালবোধন। অকালবোধনের থিমটা আমরা সবাই জানি, maa durga র পুজো করেছিলেন রামচন্দ্র। এবার সেই চেতনাটাকেই আমরা এবছরের আমাদের পুজোতে নিয়ে এসেছি। কারণ রামচন্দ্র আলটিমেটলি সেই পুজো করার পরে রাবণকে বধ করেন এবং রাবণের যে সেই 10টি মাথা, সেই 10টি মাথা অ্যাকচুয়ালি আমরা যে পুরাণে পড়েছি যে 10টি গুণ এবং 10টি দোষ, সেটাকেই প্রেডিক্ট করে দেখায়। তো সেই যখন গুণের থেকে দোষের ভাগটা বেশি হয়ে যায় তখনই তার পতন ঘটে। সেটাই আমরা আমাদের এবছরের পুজোতে বোঝানোর চেষ্টা করেছি।
এবছরে 65তম বর্ষ ajeya sanghati 2025 সালের সর্বংসহা আমাদের বিষয়ের নাম। সর্বংসহা অর্থাৎ হচ্ছে যারা সব সয়ে নেয়, বিশেষ করে সমাজের সর্বস্তরের নারীদের যদি দেখি আমি, তারাই কিন্তু সব কিছু সয়। প্রকৃতির যেমন নারীদেরও একই ব্যাপার। আজকে একটা পরিবারের ক্ষেত্রে যদি ভাবি, আমি সেই গ্রামের সেই অঞ্চলের একদম নিম্নবিত্ত মহিলার যদি একটা কথা ভাবি, যে একজন লেবার একটা মানুষ সকালবেলা ঘুম থেকে উঠে সে কিন্তু সংসারে বিভিন্ন কার্যকলাপ করছে, কি রান্না হবে তার ব্যবস্থা করছে, কাঠকুটো দিয়ে হয়তো রান্নাবান্না করছে। এবার রান্নাবান্না করে তারপর হচ্ছে সে তার খেতে খামারে যাবে কাজ করতে। আমি যদি বিভিন্ন ইন্ডাস্ট্রিতে দেখি বা বিভিন্ন, এমনকি আমার বাড়ির যদি কাজের যদি একজনকে রাখি, আমি চেষ্টা করব মহিলাকে রাখার। তার কারণ হচ্ছে কি, অল্প পয়সা রাখা যায়, একটা পুরুষদেরকে রাখলে কিন্তু অনেক বেশি পয়সা দিতে হয়। যার জন্য এই নারী শ্রমিকদের বৃদ্ধি পাচ্ছে ওইভাবেই। চাষের কাজে যে এই যে 60% দখল করে আছে মহিলারা, ওই একটাই কারণে। একটা ছেলেকে যদি, একটা লেবার মিস্ত্রি বা তাদেরকে যদি আমি রাখি, সেখানে তাকে যে মূল্য দিতে হবে, যে রোজ দিতে হবে, নারীদের থেকে নারীদের তার অনেক অনেক কম পয়সা কিন্তু তাদেরকে ব্যবহার করা যায়। এটা একটা সামাজিক ব্যাধি, কিন্তু এটাকে আমি সমর্থন করি না। সমান অধিকার, সমান প্রাপ্য। একজন পুরুষও যা লেবার দিচ্ছে আর নারীও সমান লেবার দিচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে ওরা বেশি দিচ্ছে। সেই নারীদের, সেই লেবার, তাদের জন্য এই বিষয়, তাদেরকে সম্মানার্থে কিন্তু আমাদের এই বিষয়টা ভেবে নিয়েছি।
এবছর আমাদের 68তম বর্ষ। আমাদের এবছরের থিমের নাম সোপান, জীবনের ধাপ। এখানে অ্যাকচুয়ালি ট্র্যাডিশন আর টেকনোলজির যে মিলবন্ধন সেটাই আমরা এখানে বুঝিয়েছি, different kinetic, mechanical and augmented রিয়ালিটির মাধ্যমে। এটা একটা বোঝাতে চাইছি যে আমরা সবাই পুতুল, রাইট? কিন্তু সেটা হলো আমরা মানুষরা সময়ের পুতুল, ঘড়ির কাঁটার পুতুল। অ্যান্ড এই যে পুতুলটার এভলিউশন হয়েছে ফ্রম মাটির পুতুল টু রোবটস, সেই ট্রানজিশনটাকেই বোঝানো হয়েছে এই মণ্ডপে।
নমস্কার, আমি রাজ কাহার, এখানকার কো আর্টিস্ট। আমরা এবছর কাজ করছি haridevpur new sporting ক্লাবে। এখানে আর্টিস্ট হচ্ছেন পাপাই সাঁতরা আর প্রতিমা শিল্পী হচ্ছেন সম্রাট ভট্টাচার্য। তো আমাদের প্রথমত বলি, আমাদের থিমের নাম হচ্ছে কিংসুক। কিংসুক হচ্ছে একটা জাপানিজ আর্ট ফর্ম, যেটার মানে হচ্ছে ভাঙা গড়া। ভাঙা গড়াটা অ্যাকচুয়ালি এই জন্য, কারণ জাপানিজ স্টাইল যে কিংসুক যে জাপানিজ স্টাইলটা আছে, এটা অ্যাকচুয়ালি জাপানিজরা ওদের যে সেরামিক্সের পট, প্লেট, ফাইবারের, তারপরে সেরামিক্সেরই আবার গ্লাস, এসব অ্যাকচুয়ালি ভেঙে যাওয়ার পরে ওরা ফেলে না, ওটা আবার ওরা মেরামত করে গ্লু থেকে আটকে যে ক্র্যাক পজিশনটা থাকে সেটাকে ওরা সুন্দরভাবে গোল্ডেন টাচ দেয়, সেটাকেই বলা হয় কিংসুক। তো সেটাই আমরা এখানে আমাদের প্যান্ডেলের হিসাবে দেখাতে চাইছি আর মেসেজ দিতে চাইছি যে ভেঙে যাওয়াটা কোনো শুধু শেষ নয়, সেটা সম্পর্ক হোক বা যা কিছু, সেটা শুধুমাত্র ভেঙে যাওয়া মানে হচ্ছে একটা নতুন কিছুর একটা শুরু, সেটাই আমরা আমার প্যান্ডেলের মাধ্যমে দেখাতে চাইছি।
দেখে নিলেন কলকাতার কিছু সেরা মণ্ডপ আর ballygunge 21 পল্লী ক্লাবের শুভ উদ্বোধনী অনুষ্ঠান। আপনাদেরও কি প্যান্ডেল হপিং শুরু হয়ে গেছে? জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। আর এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।